আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। এই যে দেখুন, এতগুলো কাপড় ধুয়ে শুকিয়ে নিয়েছি আর চোখের পলকে ভাঁজও করে নেব। আমরা কত ফাস্ট হয়েছি দেখেছেন? মুহূর্তেই সব কাজ শেষ। সত্যি যদি এরকম হতো কতই না ভালো হতো। আসলে টেকনোলজি ফাস্ট, তবে আমরা এতটা নই। তো কাপড় ভাঁজ করে জায়গায় রেখে এবারে বাজারগুলি রেখে দিচ্ছি। কালকে রাতের বাজার আজ বিকেলেই রাখছি। আমার সাথে প্রায়ই এরকম হয়, শপিং এই আসলো আর এই রেখে দিতে পারি না। আরও একটি সমস্যা যা ভিডিওর জন্য এরকম বেশি হয়, কেউ হাত দিলে বলে উঠি, তুমি রেখো না, আমার ভ্লগে দেখাবো তো আমি করে নেব। তো এরকম করতে করতে একদিন দুদিন হয়েই যায়। আজকে সকালের কাজ তেমন কিছু ছিল না, তাই শেয়ার করিনি। তবে বিকেলে সবাইকে নিয়ে চাটা খাবো, সুন্দর করে মিলেমিশে ছোটখাটো আড্ডা দেব চা নাস্তা নিয়ে। তো চলেন রেডি করে ফেলি। সুন্দর করে খেতে হলে তো টেবিলটাও সাজাতে হবে। প্রথমেই প্লেট মাট আর পিরিচ দিয়ে তারপর খাপটা রাখবো, দেখতে শুধু সুন্দর লাগার জন্য। এখন তো পাকা আমের সিজন, তো আমও কেটে নিচ্ছি, সাথে তরমুজও কেটেছি। ভাজা পোড়া খেয়ে একটু ফ্রুট খেলে ভালো মন্দে কাটাকাটি হয়ে যাবে। এর সাথে রং চাও ঢালছি। স্বাস্থ্যসম্মত যতটা মুখে বলা যায় ততটা বাস্তবে করা যায় না। একদিন করলেও আরও দুদিন যায় অস্বাস্থ্যকর খাবার খেয়ে, তাই না বলেন? সেই যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।